সব কিছু শোনার পর মিটিলের মুখ থেকে কোয়েল এবার প্ল্যান করে মিটিলের সাথে বাবিনের বিয়েটা দিয়ে দিল। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো বাবিন বলতে লাগলো, এবার তাহলে কি আমি আসতে পারি? বিয়ের তো ফাইনাল ডেট ঠিক হয়ে গেছে, তাহলে আমি কি আসতে পারি? তখনই বাবিন বলতে লাগলো, মিটিল তুই কি চলে যাবি? তোর সাথে আমার কিছু কথা ছিল। তখনই মিটিল বলতে লাগলো, আমার না তোমার সাথে কোনো কথা নেই, আমি তোমাকে এক মুহূর্ত সময় দিতে পারবো না। তখনই কোয়েল বলতে লাগলো, তুমি এখনই চলে যাবে? তখন এই কথা বলতে কোয়েল বলতে লাগলো, আমি এখানে থেকে কি করব, সব তো হয়ে হয়ে গেছে, তাহলে আমি এবার এখান থেকে যেতে পারি? তখন এই কথা বলার সাথে সাথে বাবিন তখন বলতে লাগলো, শুনুন, আমি যেটা সত্যি সেটাই বলছি, আমি মিটিলকে কোনোদিন ভুলতে পারবো না। মিটিল আমাকে ভুল বুঝছে, হ্যাঁ আমি একটা অন্যায় করেছি সেটা আমি কোনোদিন ভুলতে পারবো না, কিন্তু মিটিলকে আমি ভালোবাসি, আর মিটিল জায়গা কোনোদিন কেউ নিতে পারবে না। এবার সবটুকু জেনে বুঝে যদি আপনারা আপনাদের মেয়েটাকে দিতে চান তাহলে আমার সাথে বিয়ে দিতে পারেন। আর কোয়েলকে কিন্তু আমি বারবার প্রথম থেকেই বলেছিলাম মিটিলকে আমি ভালোবাসি, মিটিলের সাথে আমার বিয়ে ঠিক হয়ে আছে, কিন্তু আপনাদের মেয়ে এ কিছুতে শুনেনি আমার কথা। সেই জন্য সেই জন্য আজকে আমি এমন একটা বিপদের মধ্যে ফেসে গিয়েছি। তখন একথা বলতে কোয়েলের মা বলতে লাগলো, শুনো বাপু, তোমার যদি মিটিলের প্রতি এতই ভালোবাসা থাকে, এতই মিটিলকে পছন্দ করো, তাহলে আমার মেয়ের সাথে ফষ্টি নষ্টি কেন করতে গিয়েছিলে বাপু? বাবিন তখন বলতে লাগলো, আপনারা যা ইচ্ছা তাই বলুন, তাতে তো আমার কিছু যায় আসে না, যেটা সত্যি আমি সেটাই আপনাদেরকে বলছি। আমি ভুল করেছি, চরম ভুল করেছি, আর সেই ভুলের মাসুল আমি এখন দিচ্ছি। আমি তো অস্বীকার করছি না, আমি আপনাদের মেয়ে এ দায়িত্বটা নেব, কিন্তু কোনোদিন আমি ওকে ভালোবাসতে পারবো না, এমনকি কোনোদিন আমি মিটিলের জায়গা ওকে দিতে পারবো না। তাই আগে থেকে আপনাদেরকে আমি জানিয়ে রাখছি। এবার আপনাদের ভালো লাগলে আপনারা আমার সাথে আপনাদের মেয়ের বিয়েটা দিতে পারবেন, না হলে দেবেন না। আমি তার থেকে আর বেশি কিছু বলতে পারবো না। কমলিনী তখন বলতে লাগলো, এসব কথার মানে কি এখন? এখন ওরা এখানে কেন এসেছে? মিটিল তখন বলতে লাগলো, আমরা এখানে এসেছি একটা নির্দিষ্ট দিন ফিক্সড করার জন্য, আর তুমি এটা কি ধরনের কথা বলতে বলছো? বাবিন তখন বলতে লাগলো, আমি তো ভুল কিছু বলছি না, যেটা সত্যি সেই সত্যিটাই আমি সবার সামনে তুলে ধরতে চাইছি। কমলিনী তখন বলতে লাগলো, আমার ছেলের ভুল যেহেতু হয়েছে বিয়েটা হবে, এখানে আর বাড়তি কিছু নেই। বাবিন তখন বলতে লাগলো, হ্যাঁ বিয়েটা আমি করব, আমি তার দায়ভার কিছুতে অস্বীকার করব না। তখনই কোয়েলের বাবা বলতে লাগলো, শুনো, আমি একটা কথা বলে রাখি, যে যাকে তুমি ভালোবাসতে পারবে না, যাকে তুমি তোমার করে কাছে টানতে পারবে না, আর তাকেই এই বিয়ে করতে করবে সেটা তো হতে পারে না। আর কোনো মা বাবা জেনে শুনে ইচ্ছে করে ওই ছেলের সাথে তার মেয়ের কি বিয়ে দেবে? সেটা তো হয় না। কমলিনী তখন বলতে লাগলো, শুনুন, অত শত কথা বুঝি না, যেহেতু একটা ভুল বুঝাবুঝি হয়ে গেছে, এখন বিয়ে ডেটটা ফিক্সড করলে ভালো। আর যা এই বিয়েটা আমরাও স্বইচ্ছা দিচ্ছি না, কারণ আমরা চিরটাকাল চেয়েছি মিটিলেই এই বাবিনের বউ হবে, কিন্তু এখন এমন একটা পরিস্থিতি এসে গেছে। তখন হঠাৎ করে কমলিনীর শাশুড়ি বলে উঠে, হ্যাঁ ঠিক কথাই বলেছে, জন্ম মৃত্যু বিয়ে এটা না কারো হাতে থাকে না, সত্যি যাই কিছু হয়ে যাক না কেন যার সাথে যার লেখা থাকে সেটাই হয়। তখন এই কথা বলার সাথে সাথে মিঠি প্রচণ্ড রেগে যায়। এদিকে কুর্চি বলতে লাগলো, মা তুমি চুপ করো না। কমলিনীর শাশুড়ি তখন বলতে লাগলো, কেন আমি চুপ করব, যেটা সত্যি সেটাই বলছি, তবে বিয়ের একটা ডেট আছে, আমি বলে দিচ্ছি সবাইকে পাঁচ তারিখে না একটা বিয়ের শুভ ডেট আছে। এই কথা শোনার সাথে সাথে বাবিন তখন বলতে লাগলো, আমি তো অস্বীকার করছি না আপনাদের মেয়েকে বিয়ে করব না, আমি বিয়ে করব, কিন্তু আমার যেটা বলা সেটা আমি বলে দিচ্ছি, আমি কোনোদিন আপনাদের মেয়েকে এ আপন করে নিতে পারবো না, এটা আমি এখনও বলছি আগেও বলছি, কারণ আমি এই দায়ভার এড়াতে পারবো না, সেই জন্য আমি সিদ্ধান্ত নিয়েছিলাম আমি সব কিছু ছেড়ে চলে যাব, কিন্তু তা তো আর হলো না, এখন আমাকে দায়ভারটা নিতেই হবে। তখন এই কথা বলার সাথে সাথে মিটিল বলতে লাগলো, তাহলে আমি এখন আসতে পারি? তখনই কোয়েল বলতে লাগলো, না মিটিল তুমি এখন যেতে পারবে না, তুমি এত তাড়াতাড়ি কেন চলে যাচ্ছ? মিটিল তখন বলতে লাগলো, আমি এখানে থেকে কি করব? বাবিন তখন বলতে লাগলো, দাঁড়া মিটিল, তোর সাথে আমার এক মিনিট কথা আছে। মিটিল তখন বলতে লাগলো, অসম্ভব, তোমার সাথে আমার আর কোনো কথাই নেই। আর মিটিল আর একটা কথা বলে রাখি, আমার তরফ থেকে কোনো বাধা আসবে না, আমি আগেও বলছি আমি এখনও বলছি, আর তুমি যদি চাও তোমাদের সাথে কোনো সম্পর্ক না রাখতে, তাহলে আমি কোনো সম্পর্কই রাখবো না, আমি এই কথাটাও তোমাদেরকে স্পষ্ট করে জানিয়ে দিচ্ছি। এরপরে কমলিনী বলতে লাগলো, দিদিভাই কুর্চি তখন বলতে লাগলো, মিটি একবার এদিকে আয় তো। এই বলে মিটি আর কুর্চি ওদের জন্য খাবার দাবার আনার জন্য চলে যায়। আর তারপরে ওদেরকে যখন খাবার দাবারগুলি এনে দেয় তখনই এই কোয়েলের মা বলতে লাগলো, বাহ বাহ এত কিছু আয়োজন। তখন কমলিনী বলতে লাগলো, না এত কিছু আয়োজন এই জন্য করিনি যে আপনার ছেলের সাথে মেয়ের সাথে আমার ছেলের বিয়ে হচ্ছে, এটা আমাদের আতিথেয়তা, আমাদের বাড়িতে কেউ আসলে না তাকে আমরা এটুকু আয়োজন করি, আর যতটুকু সাধ্য আপনাদের ততটুকু আপনারা খেয়ে নেবেন। এই কথাটা বলার সাথে সাথেই কোয়েলের মা বলতে লাগলো, ও তাই? তখনই বলতে লাগলো, হ্যাঁ। মিটিল তখন বলতে লাগলো, আমি আর এক মুহূর্ত এখানে থাকতে চাই না, আমি এখান থেকে চলে যেতে চাই, বিয়ের ডেটও ফিক্সড হয়ে গেল, সব কিছু ফিক্সড হয়ে গেল। কুর্চি তখন বলতে লাগলো, তাহলে ভালোই হয়েছে, পাঁচ তারিখ বিয়ে আর সাত তারিখ বৌভাত। নতুন তখন বলে উঠে, হ্যাঁ বিয়েটা না এত ধুমধাম করে হওয়ার কোনো দরকার নেই, জাস্ট রিচুয়াল রিচুয়ালে করতে হবে, আর আমাদের বাড়িটা যতটা বড় না, আমাদের বাড়িতে সব কিছু হয়ে যাবে, বাইরে যাওয়ার কোনো প্রয়োজন নেই। তখনই সে কোয়েলের বাবা বলতে লাগলো, তাহলে আশীর্বাদ? তখন এই কথা বলতে কমলিনী বলতে লাগলো, না আমরা আশীর্বাদ করতে চাই না, যেইটুকু নিয়ম সেইটুকুই শুধু করব। আর আমরাও যে অনেক আনন্দে বিয়েটা দিচ্ছি সেটাও না, আমরাও কিন্তু বাধ্য হয়ে কাজটা করছি, যেহেতু আমাদের ছেলে এত বড় অন্যায় করেছে তাই আমাদের বাধ্য হয়ে কাজটা করতে হচ্ছে, আর এইটুকু কাজ যেহেতু করছি তাই বলছি এইটুকুর মধ্যে সীমাবদ্ধ থাকুন। কোয়েলের বাবা তখন বলতে লাগলো, আমার অনেক আত্মীয় স্বজন আছে, আমার একমাত্র মেয়ের বিয়ে, আমরা কি এইভাবে এ সে করতে পারবো না, আমি এভাবে করতে পারবো না। কমলিনী তখন বলতে লাগলো, শুনুন, আমরা চাই না যে এই অনুষ্ঠানটা ধুমধাম করে হোক, কারণ আমরা চাইছি এই অনুষ্ঠানটা কোনো রকম হয়ে যাক। আর এই এই বিয়েটা তো একটা কারণবশতই হচ্ছে। তখনই এই কথা বলতে নতুন বলতে লাগলো, হ্যাঁ আমিও চাই না এই বিয়েটা ধুমধাম করে হোক, এই বিয়েটা যেহেতু হচ্ছে কোনো রকমই হোক। তখন বা বাবিন বলে উঠে, মিটিল তুই আমার বিয়েতে থাকবি তো? তোকে কিন্তু থাকতে হবে। মিটিল তখন বলতে লাগলো, হ্যাঁ নিমন্ত্রণ করলো অবশ্যই নিমন্ত্রণ খেতে আসবো। এই কথাটা বলার সাথে সাথে বুবলাই তখন বলতে লাগলো, এসব কথা না হয় এখন বাদে দেওয়া যাক, এখন যে কথাটা বলছি সেই কথাটা নিয়ে আলোচনা করা হোক। কুচি তখন বলতে লাগলো, হ্যাঁ আমাদের বাড়ির ছেলে বিয়ে করছে, কিন্তু আমরা চিরটাকাল জানতাম মিটিল আমাদের বাড়ির বউ হবে, তাই এই বিয়েটা না আমরা স্বাভাবিকভাবে কিছুতে মেনে নিতে পারছি না। আপনারা যাই কিছু বলেন না কেন, আমরা বাধ্য হচ্ছি রীতিমতো বিয়েটা দেওয়ার জন্য, যেহেতু আমাদের পরিবারের ছেলের জন্য আজকে এমন একটা কাণ্ড ঘটে হয়েছে, তাই আমরা এই বিয়েটা দিতে চাইছি। এবার আপনাদের যদি ভালো হয় আপনারা বিয়েটা দেবেন, আপনাদের যদি ভালো না লাগে তাহলে আপনারা ভেবে দেখবেন। তখনই কোয়েলের মা বলতে লাগলো, ওমা এটা কী ধরনের কথাবার্তা, যেহেতু ওরা দুজন সিদ্ধান্ত নিয়েছে তাহলে তো বিয়েটা দেওয়া আমাদের কর্তব্য, আর সেই জন্য তো আমরা এখানে এসেছি। বড় ঠাম্মি তখন বলতে লাগলো, হ্যাঁ সব কিছু ঠিক আছে, বিয়ের ডেটও ফিক্সড হয়ে গেছে, সব কিছু ঠিক আছে, তবে একটা কথা মাথায় রাখবেন, পরে কোনো কিছুই বলতে পারবে না, বাবিন তো সব কিছু বলে দিয়েছে, সে আপনাদের মেয়েকে কোনো দিন সুখী করতে পারবে না, আর আপনারা যদি চান আপনাদের মেয়ে সুখী না হোক তাহলে আপনারা বিয়েটা দিতে পারেন, পরে আমাদের দিকে কিন্তু আঙুলটা তুলতে পারবেন না। এইদিকে মিটিল খুব কষ্ট পেতে থাকে। মিটিল তখন সেখান থেকে চলে যেতে লাগলে। বুবলাই তখন বলতে লাগলো, মিটিল তুই কি গাড়ি নিয়ে এসেছিস? মিটিল তখনই বলতে লাগলো, হ্যাঁ আমি গাড়ি নিয়ে এসেছি, আমি চলে যেতে পারবো, তোমরা আমাকে নিয়ে একদম ভাববে না। তখন কুচি বলতে লাগলো, মিটিল তুই কি কিচ্ছু খাবি না? কিছু খেয়ে যা অন্তত পক্ষে। তখন মিটিল বলতে লাগলো, না রে পিসিমণি, আমার না একদম খিদে নেই, আমি কিছু খেতে পারবো না। এইদিকে কোয়েল মনে মনে প্ল্যান করতে থাকে আর বলতে লাগলো, যে বিয়েতে আমি সুখী হতে পারবো না সে বিয়ে আমি জোর করে করে কোনো লাভ নেই, না আমি আমি মিটিলকে সব সত্যি খুলে বলবো, তারপর আমি মিটিলের সাথে আমি বাবিনের বিয়েটা দিয়ে দেব। এই কথাটা আমি কাউকে বলবো না, এটা আমি এই প্ল্যান করে করব। তারপরে মিটিলকে একটা জায়গায় আসতে বলা হয়। মিটিল যখন সেখানে আসে, কোয়েল তখন বলতে লাগলো, মিটিল আমি না তোমার মা বাবাকে আমার বিয়েতে নিমন্ত্রণ করতে চাই, তোমার কি আপত্তি আছে? তখনই মিটিল বলতে লাগলো, আমাকে কষ্ট দিচ্ছ, আবার আমার মা বাবাকে কষ্ট দিতে চাইছে। তখনই কোয়েল হাসতে থাকে আর বলতে লাগলো, তুমি তো জানো না আমি বিয়েতে কি প্ল্যান করছি, আমি তোমার সাথে বাবিনের বিয়েটাই দেবো।